নানা এভারেস্টের শৃঙ্গ নয়, এ হল হাওড়া বেলগাছিয়ার ভাগাড় শৃঙ্গ। গত কয়েকদিনে বিপর্যস্ত ভাগাড় এলাকার বাসিন্দাদের জনজীবন। জলের পাইপলাইনে ফাটল থেকে ধস, জোড়া বিপর্যয়ে অনেকেই হারিয়েছেন মাথার ছাদ। ভাগাড় সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন অনেকে। যে ভাগাড় গত কয়েকদিনে বারবার উঠে এলো শিরোনামে, সেই ভাগাড়ের একদম অন্দরে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখলেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা।
চেষ্টা করব একেবারে ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডের ওপর দিয়ে আমরা গোটা ভাগাড় শৃঙ্গ, যেখানে আমরা দেখে এক নজরে মনে হবে কোনো দার্জিলিং বা কোনো পাহাড়ে এসে আমরা পৌঁছেছি। আমি দাঁড়িয়ে রয়েছি ভাগাড় এখান থেকে শুরু, অর্থাৎ ডাম্পিং গ্রাউন্ড। একবার আমি যেমন যাব, আপনাদের নিয়ে যাব আমার সঙ্গে। অর্থাৎ এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ভাগাড়ের মধ্যে দিয়ে চলে গেছে, এই রাস্তা দিয়ে একেবারে ওপরে ওঠা যায়। অর্থাৎ এই ওপরে যতদূর অংশ দেখতে পাওয়া যাচ্ছে, এই ধীরে ধীরে স্লোপিং করে ওপরে উঠতে হয়। ঠিক ওঠার মুখেই দেখতে পাওয়া যাচ্ছে একেবারে ধস নেমে মাটি আলগা হয়ে গেছে, অর্থাৎ এখানেও কিন্তু নোংরা ময়লা আবর্জনা জঞ্জাল ছিল। এবার সেই নোংরা ময়লা আবর্জনা জঞ্জাল এভাবে ফাঁক হয়ে দুই বরাবর রাস্তা উঠে গেছে। এবার আগে কি রয়েছে একবার যাওয়ার চেষ্টা করব, তার কারণ এই যে পাহাড় বা এই ময়লার যে আবর্জনার পাহাড়, সেটা কিন্তু এক নজরে দেখলে বোঝা যাবে যে ধীরে ধীরে এভাবে ওপর দিকে উঠছে, এবং যত ওপরে আমরা উঠতে চলেছি ততই কিন্তু ধীরে ধীরে এই যে ময়লার আবর্জনার পাহাড়ের যে রাশি, সেই রাশি কিন্তু আরও বৃহৎ হতে শুরু করেছে। এবং যত ওপরে আমরা উঠতে চলেছি ততই কিন্তু ধীরে ধীরে এই যে ময়লার আবর্জনার পাহাড়ের যে রাশি, সেই রাশি কিন্তু আরও বৃহৎ হতে শুরু করেছে।
চড়া রোদ, চরম দুর্গন্ধ, মিথেন গ্যাসের ধোঁয়া, সবকিছুকে অগ্রাহ্য করে CN প্রতিনিধি আপনাদের সামনে তুলে ধরলেন ডাম্পিং গ্রাউন্ডের কালো দিকটি।
এবং ধীরে ধীরে এই যে সামনের যে ওয়ালগুলো রয়েছে, এই ডান দিকের ছবিটা একবার দেখাতে বলবো, এখানেও কিন্তু ধীরে ধীরে একটি ফাঁক তৈরি হয়েছে এবং দেখে মনে হচ্ছে যেন এখানেও কিন্তু রাস্তা একেবারে বসে গিয়েছে। অর্থাৎ গোটা যে ভাগাড় সংলগ্ন এলাকা, সেটা কিন্তু এভাবেই একেবারে যত্রতত্র যেভাবেই হোক সেটা কিন্তু ছেড়ে যাচ্ছে, এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু একেবারে সমতলের দিকে এই ভাগাড় ধীরে ধীরে লুটিয়ে পড়ছে। সেই ছবি কিন্তু একেবারে স্পষ্ট। এবং আরও ওপরে, একদম ওপরে আমরা এসে প্রায় পৌঁছেছি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে একেবারে গোটা একটি পাহাড়ের মতো অংশ একেবারে ডাম্পিং গ্রাউন্ড। সেই ডাম্পিং গ্রাউন্ড জুড়ে এখনো ধোঁয়া, এবং দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক জনিকে, একেবারে দাও দাও করে আগুন জ্বলছে। যে ছবি আমরা দেখাচ্ছি, একেবারে ডাম্পিং গ্রাউন্ডের মধ্যে আমরা এসে পৌঁছেছি, একেবারে দাও দাও করে আগুন জ্বলছে। যদি সম্ভব হয় দেখাতে বলবো কিভাবে মিথেন গ্যাস গ্রাস করছে গোটা হাওড়া শহরকে, সেটা কিন্তু একেবারে স্পষ্ট।
ডাম্পিং গ্রাউন্ডের মিথেন গ্যাসে দূষিত হচ্ছে হাওড়া শহর ও তার পার্শ্ববর্তী এলাকা। এর সুরাহা নেই। বিশ্ব উষ্ণায়নের যুগে এই রকমই হাল প্রাচীন শহর হাওড়ার।
যে এই এলাকা জুড়ে কিভাবে মিথেন গ্যাস ফর্ম করে করে এই বেলগাছিয়া ভাগাড় রোড সংলগ্ন এলাকার মানুষজনকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এবং বেশ কিছু কন্টেনারের ব্যবস্থা করা হয়েছে, যেই কন্টেনারগুলোতে সাধারণ মানুষকে রাখার একটা বন্দোবস্ত করেছে প্রশাসন, কিন্তু আদৌ তারা তাদের ভিটে মাটি ছাড়বেন কিনা সেটাও দেখার। আমি একেবারে ভাগাড়ের যে শেষ প্রান্ত রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করব। বিশাল বড় জায়গা, হাজার হাজার মেট্রিক টন আবর্জনা, ময়লা আবর্জনা, সেটা কিন্তু জড়ো হয় এই ভাগাড় জুড়ে এবং সেটাই দেখতে পাওয়া যাচ্ছে একেবারে ভাগাড়ের যে টপমোস্ট এলাকা, যে শৃঙ্গ, সেখানে আমরা এসে পৌঁছেছি। এই জায়গা ঠিক কত দূর বিস্তৃত এবং কিভাবে গ্রাস করছে এই গোটা এলাকার মানুষজনদের। এবং এলাকার মানুষজন তারা বলছেন এই ভাগাড় যদি এখান থেকে সরে যায় তাহলে তাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন উঠবে। একদম দেখাবো ঠিক যেখানে আমরা রয়েছি, মিথেন গ্যাস এবং দাও দাও করে আগুন জ্বলছে, যে ছবি আমার চিত্র সাংবাদিক জনি দেখাচ্ছে। এবং ঠিক আমরাও যেখানে দাঁড়িয়ে রয়েছি অত্যন্ত গরম, পায়ের তলাতে আগুনের তাপ অনুভূত হচ্ছে ক্রমাগত।
কিন্তু এই বিপুল পরিমাণ পাহাড় সমান নোংরা ফেলা হবে কোথায়? ভাগাড় পরিষ্কারের দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। অন্যদিকে এই ভাগাড় স্থানান্তরিত করতে যে জায়গা বেছে নেওয়া হয় সেখানেও বাসিন্দাদের প্রবল বিরোধের মুখে স্থগিত হয় পরিকল্পনা। এখন সুরাহা তাহলে কিসে, এটাই যেন বড় প্রশ্ন।
তো ফলে এই বিপুল আবর্জনা কোথায় শিফট হবে, যেখানে ইতিমধ্যেই একটা বিকল্প ব্যবস্থা প্রশাসনের আধিকারিকরা ভেবেছিলেন করা যায়, সেখানকার সাধারণ মানুষ তারা বারণ করছে। ফলে বিপুল পরিমাণ আবর্জনা কোথায় ফেলা হবে? ফিরহাদ হাকিম তিনি 3 বছর সময় চেয়েছে যে 3 বছরের মধ্যে এখানে মাঠ করা হবে। কতটা এলাকার মানুষ তারা এটাকে গ্যারেন্টেড করবেন, তারা কতটা রাজি হবেন, সবটাই কিন্তু এখনো পর্যন্ত প্রশ্নের মুখে। এবং উল্লেখযোগ্য বিষয় যে একটা বড় ভাগাড় সেটা এভাবে আনসাইন্টিফিক্যালি তৈরি করা হলো দিনের পর দিন, বছরের পর বছর, এবং এতগুলো মানুষকে একেবারে প্রশ্নের মুখে, জীবনকে তাদের প্রশ্নের মুখে ফেলে দেওয়া হলো। কার মদতে? কেন কারোর চোখে পড়লো না, নজরে পড়লো না? কেন কোনো প্রশাসন তারা তাদের অভিভাবকত্বের যে ভূমিকা, সেই ভূমিকা কেন পালন করলেন না? এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে।
নোংরা আবর্জনা জমতে জমতে এ যেন এক আবর্জনার কাঞ্চনজঙ্ঘা পাহাড়। আবর্জনা জমে তা এতটাই উঁচু যে সেখান থেকে নজরে আসে গোটা হাওড়াটাই।
সিএন পৌঁছেছে একেবারে ভাগাড়ের শৃঙ্গে এবং ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি গ্রাউন্ড জিরোতে, ভাগাড়ের একেবারে টপ মোস্ট ওপরে, এখান দিয়ে একেবারে গোটা হাওড়া শহর দেখতে পাওয়া যাচ্ছে এবং একেবারে হাওড়া ব্রিজ সেটাও লক্ষ্য করা যাচ্ছে, গোটা হাওড়া শহর একেবারে চোখের সামনে। এবার সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, কেন এই কথা আপনাদের সামনে বলছি, তার কারণ এই গোটা হাওড়া শহরের বর্জ্য পদার্থ ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে এসেই ডাম্পড করা হতো। অর্থাৎ এই গোটা ভাগাড় শৃঙ্গ, যেখানে আমরা দেখে এক নজরে মনে হবে কোনো দার্জিলিং বা কোনো পাহাড়ে এসে আমরা পৌঁছেছি, কিন্তু না, আদতে এটি ভাগাড়ের জঞ্জাল, বর্জ্য পদার্থের জঞ্জাল। এবার এই হাওড়াবাসীর ব্যবহৃত যে সমস্ত বর্জ্য, সলিড ওয়েস্ট, ওয়েট ওয়েস্ট, এগুলো তো এখানে জমা হতো, সেটাও আনসাইন্টিফিক্যালি ওয়েতে। এবার এই বিপুল বর্জ্য কোথায় যাবে, কোথায় ফেলা হবে? ভাগাড় বেলগাছিয়া রোডের সাধারণ মানুষ, তাদের ভবিষ্যৎ কি? এই প্রশ্ন যেমন এখনো পর্যন্ত প্রশ্নের মুখে, এই প্রশ্নের উত্তর যেমন কারোর জানা নেই, ঠিক তেমনই তার সঙ্গে সঙ্গে এই বিপুল পরিমাণ বর্জ্য নিয়ে কোথায় ফেলা হবে, যেখানে ফেলার জন্য যাওয়া হচ্ছে সেখানেও তো কোনোভাবে সাধারণ মানুষ অ্যালাউ করছে না, তাহলে বিপুল বর্জ্য যাবে কোথায়? কলকাতা শহরবাসী, হাওড়াবাসী আরো বড় কোনো বিপদের প্রহর গুনছে কিনা, সেটাই কি এখন সব থেকে বড় প্রশ্নের বিষয়। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Howrah.